Oh, Afridi.
ব্যাটিংয়ে নেমে সিরিজ নির্ধারণী ম্যাচে শুরুতেই বড় ধাক্কা দক্ষিণ আফ্রিকার। ইনিংস শুরু শাহিন আফ্রিদির প্রথম তিন বলেই হারায় দুই wicket.
Go into
Quinton de Kock দুই বলে শূন্য ও একাদশে প্রথম সুযোগ পাওয়া লুয়ান্ডি প্রিটোরিয়াস গোল্ডেন ডাক। প্রথম ওভারে এটি শাহিন আফ্রিদির তেইশ নম্বর উইকেট শিকার।
timing from.
Opener Reeza Hendricks Dewald ব্রিভসকে সাথে নিয়ে বিপর্যয়ে দলের হাল ধরে। পাওয়ার প্লের ছয় ওভারে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ দুই উইকেটে বাইশ run.
Could be his first wicket, and
Dewald Brevis innings বেশি লম্বা করতে পারেনি, ফিরে যান বাইশ বলে একুশ রানে। আটত্রিশ রানে স্বাগতিকদের তৃতীয় উইকেট পতন।
oh yes, the beauty.
Matthew ব্রিটজকের দ্রুত বিদায় চার বলে এক রানে। মোহাম্মদ নওয়াজের উইকেট শিকার। দশ ওভারে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ চার উইকেটে ছাপ্পান্ন রান।
Oh, he's pulled that and he's pulled it straight.
বারো ওভারে ফাহিম আশরাফের জোড়া উইকেট শিকার। দুর্দান্ত শুরু করা অধিনায়ক ডোনোভান ফেরেরা আউট চোদ্দ বলে উনত্রিশ রানে ও George Linde golden duck.
Okay. Picked, picked by Reeza.
এক প্রান্ত আগলে ব্যাট করা রিজা হেন্ড্রিক্স আউট ছত্রিশ বলে চৌত্রিশ রানে। অভিষেক ম্যাচে উসমান তারিকের এটি দ্বিতীয় উইকেট শিকার।
Some shot.
পনেরো দশমিক চার ওভারে সাত উইকেটে দক্ষিণ আফ্রিকার স্কোরবোর্ড সতেরো রানে পৌঁছে। শেষ দিকে করবিন বোসের অপরাজিত তেইশ বলে তিরিশ রানে ভর করে।
Swings his bat. That's gone like a bullet.
নির্ধারিত বিশ ওভারে স্বাগতিকদের সংগ্রহ নয় উইকেটে একশো উনচল্লিশ রান। শাহিন আফ্রিদি চার ওভার ছাব্বিশ রান দিয়ে নেন তিন উইকেট।
And taken.
একশো চল্লিশ রানের টার্গেটে খেলতে নেমে শুরুতেই উইকেট হারায় পাকিস্তান। ওপেনার সাইম আইয়ুব ছয় বলে ডাক, করবিন বোসের উইকেট শিকার।
It's a pull shot well into the gap for four.
Babar Azam opener Sahibzada ফরহানকে সাথে নিয়ে বেশ আস্থার সাথে ব্যাট করে। পাওয়ার প্লের ছয় ওভারে পাকিস্তানের সংগ্রহ এক উইকেটে ছত্রিশ run.
As I say that, that might be the first.
Sahibzada Farhan out আঠেরো বলে উনিশ রানে। চুয়াল্লিশ রানে স্বাগতিকদের দ্বিতীয় উইকেটের পতন। অধিনায়ক ডোনোভান ফেরেরার উইকেট শিকার।
One leads to two.
দশ ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ দুই উইকেটে চৌষট্টি রান। বাকি দশ ওভারে তখন পাকিস্তানের জয়ের জন্য দরকার ছিয়াত্তর run.
Is a cracking cut shot.
Babar Azam ছত্রিশ বলে ক্যারিয়ারের সাঁইত্রিশতম অর্ধশত পূর্ণ করে। বাবর আজম ও অধিনায়ক সালমান আলী আগারের দারুণ ব্যাটে ম্যাচে চালকের আসনে পাকিস্তান।
That's gone into the fence for four.
তেরো দশমিক চার ওভারে পাকিস্তান স্কোরবোর্ডে শত রানে পৌঁছে। শেষ তিরিশ বলে স্বাগতিকদের জয়ের জন্য দরকার মাত্র পঁচিশ run.
He's gone leg side and between fine leg and deep.
অধিনায়ক সালমান আলী আগার করেন ছাব্বিশ বলে তেত্রিশ রান। বাবর আজম দলকে নিরাপদ জায়গায় রেখে ফিরেন সাতচল্লিশ বলে আটষট্টি রানে।
And that seals victory for Pakistan.
উনিশ ওভারে পাকিস্তান ছয় উইকেট হারিয়ে সহজেই জয় তুলে নেয়। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দুই একে সিরিজ জিতে নিল পাকিস্তান।